প্রথমে একটি বক্রম নেবেন, এই বক্রমটাকে দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর এখানে গলার লম্বা দিবেন 6.5 ইঞ্চি, আড়ে দিবেন 3 ইঞ্চি। তো এখানেও 3 ইঞ্চিতে একটি দাগ করে নিয়ে এখন একটা স্কেল নেবেন। তো স্কেলটা দিয়ে এখানে একটা চার কোনা বক্স তৈরি করে নিতে হবে। তো ভিউয়ার্স, আমি এখানে আপনাদের কাগজ দিয়ে দেখাচ্ছি। অবশ্যই আপনারা যখন কামিজের জন্য নেবেন তখন বক্রম নেবেন। ডিজাইনটা আর্ট করার জন্য পরের থেকে 2 ইঞ্চি এখানে 2 সুত পরিমাণ নেবেন, অর্থাৎ 2 দাগ। তো এই 2 দাগ পর্যন্ত এভাবে একটা স্কেল দিয়ে একটা দাগ টেনে নিতে হবে। তো এভাবে যখন দাগটা টানা হয়ে যাবে, নিচের থেকে আপনারা 1 ইঞ্চি উপরে একটা চিহ্ন করে নিয়ে এখানে 0.75 ইঞ্চিতে দাগ করে নেবেন, 1 ইঞ্চি 2 দাগ কম। তো এভাবে একটা লম্বা করে দাগ টেনে নেবেন কোনাকুনিভাবে। তো এখন যে মাঝখানে ফাঁকা অংশটা আছে এখানে একটু রাউন্ড করে আপনাকে ডিজাইনটা খুব সুন্দর করে আর্ট করে নিতে হবে। তো দেখুন আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা ঠিক এইভাবে যদি আর্টটা করেন খুব সুন্দর একটি গলার ডিজাইন আপনারা কাটিং করতে পারবেন। তো ভিউয়ার্স, আবারও আপনাদের আমি বলে দিচ্ছি, এটা আমি কাগজ দিয়ে আপনাদের গলার ডিজাইনটা দেখাচ্ছি। অবশ্যই আপনারা যখন কামিজে গলা তৈরি করবেন তখন অবশ্যই দোকান থেকে বক্রম কিনে নেবেন। বক্রমটার নাম হচ্ছে ফিউজিং বক্রম। আপনারা বক্রমের দোকানে যাই ফিউজিং বক্রম বললে বক্রম দিয়ে দিবে। তো এখানে 1.25 ইঞ্চি পরিমাণ বাড়তি বক্রম নেবেন। তো এইভাবে সুন্দর করে গলার ডিজাইনটা কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই ভিডিওতে একটা লাইক দিবেন। পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন।